বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার যে কথাগুলো, আমি যারা আমার বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিশেষ করে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী ভাই বোনেরা আছেন, তাদের উদ্দেশ্যে আমার আজকের কথাগুলো। আমি এক বছর আগে বলেছিলাম আমার লাইফে যে এমনও দিন আসবে, বিএনপি আওয়ামী লীগের উপরে যে মামলা হামলা, যে অত্যাচার করছে, এমনও দিন আসবে তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। সেই দিনগুলো কিন্তু এসে গেছে। আমি আজকের একটি কথা, আপনারা জেনেছেন আজকে হাদির জানাজা হয়েছে। জানাজার পরপরেই বিএনপির সালাউদ্দিন আহমদ একটি বিবৃতি দিয়েছে যে 25 তারিখ তারেক রহমান আসছে, আমাদের বিরাট জনসভা মহাসমাবেশ হবে 300 ফিটে পূর্বাঞ্চলে। কিন্তু একটি মহল এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে, তাদের ওই আশা পূরণ হবে না। তিনি কেন বলছেন, আমি সেই কথাটি আপনাদেরকে বলতে যাচ্ছি। আকাশ যেমন রং বদলায় কিছুক্ষণ পর পর, রাজনীতির মাঠও কিন্তু এভাবে বদলিয়ে যায়। এখন এই হাদির মৃত্যুর পর বাংলাদেশের রাজনীতির আকাশ আরেক রং হয়ে গেছে। আমার নিজের দায়িত্ব নিয়ে আমি বলতে পারি, আমার নিজের জীবনের অভিজ্ঞতায়, এই হাদিকে যে হত্যা করা হয়েছে, আপনি নিজের বিবেকের কাছে চিন্তা করেন, ছাত্রলীগের একটা যে কোনো ওয়ার্ডের একটা যারা কর্মী গ্রাম দেশে, সেও বাড়িতে থাকতে পারে না। আর ঢাকা উত্তরের সহসভাপতি ছাত্রলীগের, সে দুটি মামলায়, অস্ত্র মামলায় সে জেলে ছিল। সে জেলের থেকে এই মামলাগুলা থেকে জামিনে এসেছে। সেই জামিনের মধ্যে জামাত ইসলামের শিশির মনির, কায়সার কামাল বিএনপির, তাদের প্রত্যক্ষ মদদে সে বাহির হয়ে এসেছে। ডাকসুর ভিপি সাদিক কায়েমের সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক। দীর্ঘদিন ধরে সে কয়েক মাস যাবৎ সে হাদির সাথে একসাথে থেকে এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে সে ছাত্রলীগ ছিল, যেমন সাদিক কায়েমরা, সারজিস আলমরা ছাত্রলীগ ছিল, সেই হাদির সাথে যার মাহবুবের কথা বলছে, ফয়সালের কথা বলা হচ্ছে, সে লুঙ্গির তলে, ছাত্রলীগের লুঙ্গির তলের ছাত্রলীগ। কিন্তু সে এই যেই ঘটনা করেছে, ফলকার কুক জাতিসংঘের, তিনি বলেছেন যে সুষ্ঠু তদন্ত করে এটা এই হত্যার, হাদির হত্যার আসামিদের শনাক্ত করার জন্য। রাজনীতির মাঠ আরেক রকম হয়ে গেছে। এটা কেউ বিশ্বাস করতে পারছে না এখন যে আওয়ামী লীগটা করেছে, কারণ দীর্ঘদিন সে 2024 সালে 5 আগস্টের পর সেই হাদির হত্যাকারী জামাত বিএনপির সাথে, এই হাদির সাথে ছিল এবং এই শিবিরের সাথে ছিল। কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট সারজিস আলম, সাদিক কায়েম তাদের মতোই সে ছাত্রলীগ, লুঙ্গির তলে ছাত্রলীগ। কিন্তু আজকে যখন এই ইয়েটা বলেছে সালাউদ্দিন আহমদ যে নির্বাচন নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, আমি সেই প্রেক্ষাপটে বলছি, আপনারা দেখেছেন যে গতকাল হাদির মৃত্যুর খবর পরশুদিন হওয়ার পর গত রাত্রে, আগের রাত্রে ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট, উদীচী এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, খুলনা, চট্টগ্রাম, রাজশাহীতে যে ইন্ডিয়ান যেই সহকারী এমবাসি, তাদের রেসিডেন্সে এবং তাদের অফিসে হামলা হয়েছে। কেন ভাই? কিন্তু এখানে আপনারা স্পষ্ট দেখেছেন, এই কোনো হামলাতে কিন্তু বিএনপি ছিল না। কিন্তু যারা ছিল তাদেরকে তো মানুষ চিনে না, তারা কোথা থেকে আসলো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথা কি বলছে তারা। আজকেও দেখলাম যে অনেক জঙ্গিরা শাহবাগে, যারা বিগত 15 বছর শেখ হাসিনার সময় তারা জেলে ছিল, পলায়ন ছিল বিভিন্ন দেশে, তারা দেশে এসেছে। তারা এখন বলতে যাচ্ছে যে হাদির লাশ সামনে রেখে আমরা শপথ করতে হবে, আমরা একটা বিপ্লবী সরকার। যেই বিপ্লবী সরকার না করে তারা ভুল করেছে, বলছে যে ইউনূসের অন্তর্বর্তী সরকার করে তারা তখন ভুল করেছে, এখন তারা হাদিকে সামনে রেখে, হাদির লাশকে সামনে রেখে তারা ওয়াদাবদ্ধ হয়ে বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার মানে তারা একটা সরকার গঠন করবে, কিছু কিছু দলের নেতা নেতৃত্ব নিয়ে, হয়তো ডক্টর ইউনূসকে চুপ্পুর জায়গায় প্রেসিডেন্ট বানাবে। তারা একটা সরকার গঠন করে দীর্ঘদিন তারা ক্ষমতায় থেকে তারা জঙ্গিবাদের বীজ বপন করবে। এই জন্য তাদের এই দীর্ঘদিনের এখন তাদের একটা ইয়া, খালি ভারত বিরোধী কথা, ভারতের বিরুদ্ধে যত কথা বলা যায় তারা বলে যাচ্ছে। কিন্তু আপনারা দেখেন ইদানিং কিন্তু বিএনপির কোনো নেতা কেউ একটা বাক্য ভারতের বিরুদ্ধে বলে না। তারা জানে আমরা সরকার গঠন করলে তারা নির্বাচিত হবে, নির্বাচিত সরকার গঠন করলে ভারতের উইন উইন পজিশনে ভারতকে আমরা দিব, ভারতের থেকে আনবো।
উইন উইন পজিশনে আমরা সরকার চালাবো, ভারতের সাথে আমার শত্রুতার কী দরকার? তারা এই জিনিসটা তাদের মাথায় এসেছে। কিন্তু এই জঙ্গিরা চাচ্ছে এই ভারত ভারত বলে, ভারতের এই তকমা লাগিয়ে, এই একটা ভারত ভারত বলে তারা মানুষকে, সারা দেশের মানুষকে ভারতের বিরুদ্ধে বলে একটা তাদের জনসমাগম ঘটিয়ে তারা একটা সাপোর্টিং করে এই জঙ্গিরা বাংলাদেশে একটা পাকিস্তানের প্রেসক্রিপশনে, তুরস্কের প্রেসক্রিপশনে তারা এই জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। তাই আমি বাংলাদেশ জাতীয় দলের ভাই বোনদের বলবো, আপনারা এখনও সতর্ক হন। আমার কেন জানি মনে হচ্ছে 25 তারিখ তারেক রহমান আসছে, তার জন্য এক্সিট ভিসার ব্যবস্থা করা হয়েছে, টিকিট কনফার্ম হয়েছে, সব কিছু কনফার্ম। কিন্তু এরপরে 25 তারিখ তিনি আসে কিনা, আর আসলেও তিনি জনসভা করে সামনে নির্বাচনের জন্য এগিয়ে যেতে পারে কিনা, আমার মনে হয় এই 4 দিনে বাংলাদেশে অনেক কিছু হতে যাচ্ছে। এই জঙ্গিরা যে কি করে তাদের আপনারা দম্ভ দেখছেন। এই লোকগুলাকে আপনারা নিজের চিন্তা বিবেকের কাছে চিন্তা করেন, এদের কি আপনারা এই চেহারাগুলো, এই মুখোশগুলো আপনারা দেখেছেন আগে কোনো দিন? কোনো দিন দেখেন নাই। আজকে তারা মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলছে, তারা আসলো কোথার থেকে? তাই এখন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আর ভারতের সাথে এমন একটা, দেখেন ময়মনসিংহে একটা কি ধর্মীয় বিরুদ্ধে কি বলেছে না বলেছে, এটা আমরা জানলাম না কি বলেছে, কিন্তু তাকে মেরে, তো পুলিশের ইয়েতে ছিল, থানাতে ছিল, ওখান থেকে এনে তাকে মেরে, পিটিয়ে মেরে তাকে ঝুলিয়ে, গাছে ঝুলিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সারা ভারতে, সারা পৃথিবীতে এটা নিয়ে পৃথিবীর সকল নিউজে হেডলাইন হয়েছে এটা। আর বাংলাদেশের এই সেভেন সিস্টার নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের 2024 সালে 5 আগস্টে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর এই বাংলাদেশের উগ্রবাদীরা সেভেন সিস্টার নিয়ে যে ধরনের কথা বলতে হচ্ছে, চিকেন নেক নিয়ে যে ধরনের কথা বলতে হচ্ছে, এই এক বছরের মধ্যে তিনটা ক্যান্টনমেন্ট তৈরি করেছে ভারত। উত্তর দিকে বিহার, আসাম এবং এদিকে এই বুড়িমারি বর্ডারের ওই সাইডে তিনটা বড় বড় ক্যান্টনমেন্ট তৈরি করেছে। আজ গতকাল আপনারা দেখেছেন নিউজে, ভারতের শীর্ষস্থানীয় সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে মিজোরামে আরেকটি, চট্টগ্রাম থেকে 50 কিলোমিটার দূরে আরেকটি বিরাট ক্যান্টনমেন্ট করার জন্য তারা স্থান নির্ধারণ করার জন্য এসেছে। তারা বাংলাদেশ ভারতের বর্ডারে এসে তারা দেখে যাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশে যেই হিন্দুকে জ্বালিয়ে দিয়েছে এমবিসিগুলোর মধ্যে, ভারতের এমবিসিগুলোর মধ্যে, রাষ্ট্রদূতের অফিসে যেভাবে হামলা হয়েছে, আমার মনে হয় আর ভারত সেভেন সিস্টার নিয়ে যেভাবে কথা হচ্ছে, এমনও কথা শুনছি ভারতের বিচ্ছিন্নবাদী নেতা পরেশ বড়ুয়া বাংলাদেশ আছে, এখান থেকে সে ইয়ে করছে। আমার মনে হয় যে এই নির্বাচন না, আগামী 1-1.5 মাসের মধ্যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে যে ভারত বাংলাদেশে জঙ্গিদের আস্তানার মধ্যে তারা আক্রমণ করবে। কারণ ভারত কিন্তু এখানে আসে করতে হয়। এখন জানেন আপনারা যেইভাবে যুদ্ধগুলা হচ্ছে, ওখান থেকেই তারা টার্গেট করে যেখানে বোম মারবে সেখানেই পাকিস্তানে যেমন সিঁদুর আক্রমণ করেছিল ভারত, ঠিক এই অবস্থা হতে পারে। তাই নির্বাচন এবং তারেক রহমান আসে কিনা, আর তারেক রহমান আসলেও তার যান যে তার নিরাপত্তা নিয়ে কিন্তু একটা শঙ্কা আছে। তাই এখন এই জঙ্গিরা মনে করছে যে আওয়ামী লীগ যেই বিএনপি একই, তারা স্বাধীনতার পক্ষের শক্তি, তাদেরকে কোনোভাবে, এটা কিন্তু সব কিছু মেটিকুলাস ডিজাইনে এই ইউনূস ইয়ে করছে। আপনারা দেখেছেন এই যে ছায়ানটে, উদীচীতে, ডেইলি স্টার, প্রথম আলোতে যে জ্বালাও পোড়া আক্রমণ হয়েছে, ইন্ডিয়ান এম্বাসিগুলোর আক্রমণ হয়েছে, ডক্টর ইউনূস চাইলে এগুলা কোনো ব্যাপারে না থামানো, কিন্তু কোনো জায়গায় কিন্তু থামায় নাই। সে এতেই বোঝা যায় তার সাইড ছিল, তার ইঙ্গিতে এগুলা হয়েছে। সে চাচ্ছে এমন একটা ঘটনা ঘটুক আর সারা দেশের মানুষ ইন্ডিয়ার বিরুদ্ধে যাক, যে সে নির্বাচনটা না হয়ে এমন একটা অবস্থা সৃষ্টি হোক, একটা বিপ্লবী সরকার গঠন হোক এবং চুপ্পুকে বাদ দিয়ে সে রাষ্ট্রপতি হবে, এই আশা নিয়ে সে বলছে। এই হাদিকে এমনও দিন আসবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন এই হাদিকে যে এই যে ভলকার টুর্ক জাতিসংঘের, তিনি বলেছেন যে হাদিকে যারা হত্যা করেছে তাড়াতাড়ি এটা তদন্ত করে ইয়ে করা হোক। তারাও কিন্তু এখন বুঝতে পারছে ডাল মে কুছ কালা হ্যায়, দেশের থেকেই কিছু একটা হয়েছে এই ইউনূস সরকারের ক্ষমতা পোক্ত করার জন্য। তাই বিএনপি ভাইদেরকে বলবো, আপনারা যে ভুলটুকু করেছেন আর ভুল করার দরকার নাই, আমাদেরও দরকার নাই। আপনারা এই 1.5 বছর আপনারা যেভাবে চুপ মেরেছিলেন, যদি আপনারা 2024 সালের 5ই আগস্টের পর আপনারা রাজপথে থাকতেন, তাহলে 6 মাসের মধ্যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে বাধ্য হতো। কিন্তু আজকে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় এই জামাত শিবির এবং এই জঙ্গিরা ভিতরে ভিতরে সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে। তাই এখনও সময় আছে, এখনও আপনারা চিন্তা করেন, আর তাদেরকে সময় না দিয়ে এই কিভাবে এই জঙ্গিবাদকে মোকাবিলা করা যায় সেই ব্যবস্থা করুন, নতুবা আপনারাও ইতিহাসের এমন গর্তে পড়ে যাবেন যে আর ওখান থেকে উঠতে পারবেন না। তাই বাংলাদেশ যে স্বাধীনতার যেই সূর্যটা একটু একটু এখনও আছে, সেই সূর্যটা যেন অস্তমিত না হয়, তার জন্য আপনাদের কাছে অনুরোধ, এখনও সময় আছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূস সরকারকে হটিয়ে এই জঙ্গিবাদকে প্রতিহত করে আসুন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে স্বাধীনতার পক্ষের শক্তির হাতে দেশটা দিয়ে এদেশকে এগিয়ে নিয়ে যাই। নতুবা আমি আপনি আমাদের তো নিরাপত্তা দূরের কথা, আমাদের পরবর্তী প্রজন্ম তারা এদেশে আর এই জঙ্গিবাদকে মোকাবিলা করে তারা এদেশে আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।